নমস্কার বন্ধুরা, আসুন আজ আপনাদের আমি নাগচম্পা গাছের এক টুকরো ডাল কাটিং থেকে কিভাবে চারা তৈরি করি সেটা দেখাবো। আমার বাগানের এই বড় নাগচম্পা গাছের থেকে দুটো ডাল নিয়ে নিলাম। এই নাগচম্পা গাছের এক টুকরো ডাল কাটিং থেকে যে কোনো সময়ই চারা তৈরি করা যায়। মাটির সাথে গোবর সার আর নিম খোল আর অ্যান্টিফাঙ্গাল সাপ মিশিয়ে নিতে হবে ভালো করে। তারপর গাছের ডালগুলোর পাতাগুলো ভালোভাবে ছেঁটে দিতে হবে, পাতা রাখা চলবে না। তারপর ডালগুলো সব 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে তেরছা আকারে কেটে নিতে হবে। অনেকগুলো ডাল একসাথে বসাতে হবে, কেননা কিছু কিছু ডাল গ্রো নাও করতে পারে, সেই জন্য কিছু ডাল অ্যালোভেরা জেল লাগিয়ে বসালাম। অ্যালোভেরা জেল দারুণ একটি অ্যান্টিফাঙ্গালের কাজ করে আর ন্যাচারাল রুট হরমোনেরও কাজ করে। আর কিছু ডাল বাজার থেকে কিনে আনা রুট হরমোন দিয়ে লাগালাম। এই বর্ষাকালে এইসব কিছু না ব্যবহার করেই কাটিং লাগালেই গ্রো করে যাবে। তবে আমার কাছে ছিল তো, তাই আমি ব্যবহার করলাম। আপনাদের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই। তারপর কাটা অংশে অ্যান্টিফাঙ্গাল সাপ জলে গুলে লাগিয়ে দিতে হবে। আপনাদের হাতের কাছে অ্যান্টিফাঙ্গাল সাপ না থাকলে হলুদ গুঁড়ো জলে গুলে কাটা অংশে লাগিয়ে দেবেন, এটিও একটি দারুণ অ্যান্টিফাঙ্গাল। তারপর জল দিয়ে দিতে হবে, ব্যাস। এই ডাল কাটিংগুলো আমি 21শে জুন বসিয়েছিলাম, আর এই দেখুন এটা 27শে জুলাইয়ের আপডেট। এই এক মাসের মধ্যে কত সুন্দর চারা তৈরি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, হ্যাপি গার্ডেনিং।